সম্মানিত ভিউয়ার্স, আজকে খুব কাজের একটা আইটেম দেখাবো। খুব কাজের একটা পার্টস। এই যে দেখেন, এটা আমি চাপ দিলে আমার যে ফুটটা, এই যে এটা খুলে যাইতেছে, আমার নাট খুলতে হইতেছে না। এই যে দেখেন, এটা আমি ইজিলিভাবে এই যে লাগাই নিলাম, এই যে একদম ওকে হয়ে গেছে। এখন আপনারা আবার ভাবতে পারবেন যে সেলাই হবে কিনা। এই যে দেখেন, আমি কিন্তু অন্য বা কোনো ঘোরানো বা কোনো কিছু করতেছি না, জাস্ট ওটা চাপ দিয়ে লাগাইলাম, এই যে আবার সুন্দর সেলাইতে সেলাইতেছি। আপনার এটা হচ্ছে এই জন্য এটা অনেক সুবিধা, অনেক সুবিধা, নাট খোলা খুলির কোনো ঝামেলাই নাই। এটা আনাতে আমি আমার অনেক হেল্প হয়েছে। আমি যেই কোনো ফুডই চেঞ্জ করি না কেন, সেক্ষেত্রে আমাকে আগে যেরকম নাট খুলতে হইতো সেটা আমাকে খুলতে হয় না। যেমন ধরেন আমি আরেকটা খুইলা দেখাই, এই যে দেখেন, এটা দিলাম, খুইলা গেল, আবার এভাবে লাগাইলাম, এই যে লাইগা গেল, ওকে। হুম।